আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে টিডিএস। প্রথম দিন আমরা আলোচনা করেছিলাম পিটিএস, এরপরে হয়েছে পিআরএস, আজকে টিডিএস। টিডিএস হচ্ছে টিউবারকুলার ডায়াথিসিস সিনড্রোম। এর এর আগে ছিল post trauma syndrome, post rabies syndrome আর টিউবারকুলার ডায়াথিসিস সিনড্রোম। টিউবারকুলার ডায়াথিসিস, এখানে ডায়াথিসিস কথাটা এসেছে। তো প্রথমে আমাদেরকে এটা, আমাদের অবশ্যই এটা জানা আছে সকলের, আর আরো জেনে নিতে হবে যে সিনড্রোম এবং ডায়াথিসিসের মধ্যে পার্থক্য কি। আমি খুব সংক্ষেপে বলছি, এটার আরো বেশ কিছু আলোচনা আছে। সংক্ষেপে বলছি, group of symptoms, a group of symptoms এটা হচ্ছে syndrome. A group of symptoms এটা হচ্ছে, হ্যাঁ, সকলকে আবারও অনুরোধ করছি আপনারা আপনাদের ভিডিওগুলো মিউট করে ফেলুন প্লিজ, না হলে সমস্যা হচ্ছে, ভাইরা মেসেজ দিচ্ছে মিউট করার জন্য। সো আমি সকলকে রিকোয়েস্ট করছি আপনারা আবারও নিজেদেরকে আরেকবার আনমিউট করুন, তাহলে সবার সুবিধা হবে। Thank you everybody. তো সিনড্রোম হচ্ছে এ গ্রুপ অফ সিমটমস, অনেকগুলো লক্ষণের সমষ্টি হচ্ছে সিনড্রোম। ডায়াথিসিস কি? ডায়াথিসিস হচ্ছে a group of disease, a group of disease of sufferings. অনেকগুলো রোগে যে কষ্ট পাচ্ছে, অনেকগুলো রোগে ভুগছে দীর্ঘদিন থেকে, জন্মগতভাবে পেয়েছে, জেনেটিক্যালি পেয়েছে, মা বাবার কাছ থেকে পেয়েছে, নিজে আর্নিংস করেছে, এই যে গ্রুপ অফ ডিজিজ, এই গ্রুপ অফ ডিজিজটা হচ্ছে ডায়াথিসিস। তো টিউবারকুলার ডায়াথিসিস টিডিএস, এটা হচ্ছে একটা group of disease. Tubercular diathesis দুটা মায়াজমের সংমিশ্রণে গঠিত, সেটা হচ্ছে সিউডো সরি সিফিলিনাম এবং সোরিনাম। সিফিলিনাম এবং সোরিনাম, এই জন্য অনেকেই এটাকে বলেছে সিউডো সোরা মায়াজম, সিউডো সোরা মায়াজম। এই সিউডো সোরা মায়াজম, এই সোরা এবং টিউবারকুলার ডায়াথিসিস টিডিএস আসলে মূলত খুব কাছাকাছি একটা জিনিস।
অনেক মনি ঋষি এটাকে একই বলেছেন। আমাদের শ্রদ্ধেয় গুরু ডাক্তার শ্যামল কুমার দাস স্যার, উনি ওনার এক বইয়ে commentary on Organon of medicine doctor B K সরকারের একটা উদ্ধৃতি দিয়েছেন। Doctor B K Sarkar B K সরকারের commentary on Organon of medicine page number তিনশো সাতান্ন বলা আছে যে টিউবারকুলার ডায়াথিসিস হচ্ছে সোরা, সোরাই হচ্ছে টিউবারকুলার ডায়াথিসিস, অর্থাৎ টিউবারকুলার ডায়াথিসিস এবং সোরা একই জিনিস। একথা অনেক মনি ঋষি অনেকভাবে অনেক জায়গায় বলেছেন। তো আমরা এই সোরা এবং টিডিএস সম্পর্কে যদি ভালো কিছু জানতে চাই, তাহলে স্যারের যে মার্চের ম্যাগাজিন আছে সেখানকার একশত এগারো পৃষ্ঠা, একশত তেরো পৃষ্ঠা, একশত চোদ্দ পৃষ্ঠা, একশত বিশ পৃষ্ঠা, একশত একুশ পৃষ্ঠা, একশত তেতাল্লিশ পৃষ্ঠা, অর্থাৎ একশত একুশ থেকে তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত যদি আমরা ভালো করে দেখে নেই তাহলে স্যারের টিডিএস সম্পর্কে আমরা অনেক কিছু জানতে পারবো। এরপরে homeopathic science health and fitness বইয়ের মধ্যে যদি আমরা টিডিএস সম্পর্কে জানতে চাই তাহলে শুধু twenty page number twenty four থেকে থার্টি থ্রি পর্যন্ত আমাদেরকে দেখতে হবে। পেজ নাম্বার চব্বিশ থেকে তেত্রিশ পর্যন্ত এখানে টিডিএস সম্পর্কে বিশদ আলোচনা আছে। হেলথ অ্যান্ড ফিটনেস বইয়ের মধ্যে স্যারের যেটা হোমিওপ্যাথিক বিজ্ঞান বই, সে বইয়ের একশত উনআশি পৃষ্ঠায় টিডিএস সম্পর্কে উল্লেখ আছে। এখন আমি বলবো যে আসলে টিডিএস কি, টিডিএস কে আমরা কিভাবে চিনব। টিডিএস কে চেনার খুব সহজ। আচ্ছা, অনেকে মেসেজ দিয়ে রিকোয়েস্ট করছেন, আমিও সবাইকে রিকোয়েস্ট করছি, যদি আমরা নিজেদেরকে মিউট করে দিতাম খুব ভালো হতো, নিজেরাই নিজেদেরকে মিউট করে দিতাম। শোনা যাচ্ছে না, সকলেই মেসেজ দিয়ে বলছে যে কথাগুলো শোনা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ সবার ভিডিও অফ আছে, তাহলে মেবি নেটের প্রবলেম, এই জন্য আমরা বুঝতে পারছি না। আমি দেখলাম চেক করে সকলেরই ভিডিও অডিও মিউট করা আছে, নেটের প্রবলেম মেবি। আমাকে কি আবার মেসেজ দিয়ে জানাবেন যে কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা? প্লিজ মেসেজ প্লিজ, নিজেকে আনমিউট করবেন না। এই চল্লিশ মিনিট আমাকে একটু বলতে দিন, আপনারা পরের চল্লিশ মিনিট বলবেন ইনশাল্লাহ, আমি আপনাদের সাথে আছি। আর মাঝে জাহিদ স্যার আসলে উনি কথা বলবেন। ও thank you everybody. তো বলছিলাম যে টিডিএস কে আমরা এক কথায় চিনব কিভাবে? টিডিএস কে এক কথায় চেনার জন্য একটা মাত্র শব্দ আমরা ব্যবহার করব, অনলি ওয়ান ওয়ার্ডস।
Only one words for T D S. Bangla এটাকে আমরা বলবো ঘোড়া, not horse, not horse, ঘোড়া, মুভমেন্ট, মুভ। এই এক ঘোড়া শব্দ দিয়ে ঘুরে বেড়ানো, ঘুরে বেড়ানো, ঘুরে বেড়ানো এই শব্দটা দিয়ে আমরা টিডিএস কে বের করতে পারবো। এই ঘুরে বেড়ানো, টিডিএস এর যেটা ঘুরে বেড়ানো, এটা সব জায়গায় বিদ্যমান। যেদিন বাচ্চাটার জন্ম হয় সেই দিন থেকে শুরু হয় তার ঘুরে বেড়ানো। টিডিএস এর এই ঘুরে বেড়ানো মেন্টালি, ফিজিক্যালি, প্যাথোলজিক্যালি তিন ভাবে টিডিএস ঘুরে বেড়ায়। মেন্টালিও সে ঘুরে বেড়ানো পছন্দ করে, ফিজিক্যালিও সে ঘুরে বেড়ানো পছন্দ করে, এমনকি তার প্যাথোলজি যেটা, তার শরীরে যে রোগ, সেও ঘুরে বেড়ায়। কিরকম? একটি বাচ্চা জন্মগ্রহণ করেছে, জন্মগ্রহণ করে সে কান্না করছে, মায়ের কোলে দেয়া হলো কান্না থামছে না, বাবার কোলে দেয়া হলো কান্না থামছে না, আত্মীয় স্বজন কোলে দেয়া হলো কান্না থামছে না। কিন্তু যখন তাকে কোলে নিয়ে একটু হাঁটাহাঁটি করা হলো তখন তার কান্না থেমে যাচ্ছে। কখনো কোলে নিয়ে কান্না থামছে না, বাইরে নিয়ে হাঁট ঘোরাফেরা করা হচ্ছে, তার কান্না থেমে গেল। এই যে কান্না থেমে গেল বাবুটার, কোলে নিয়ে ঘোরাফেরা করলে কান্না থেমে যায়, this baby is also T D S. এটা টিডিএস এর লক্ষণ। ঘোরাফেরা করলেই তার কান্না থেমে যায়। সে ফিজিক্যালি ঘোরাফেরা পছন্দ করে, সে মানসিক মানসিক ভাবে ঘোরাফেরা পছন্দ করে, সে মানসিক ভাবে। জি, আমি যেটা বলছিলাম মেন্টালি কসমোপলিটন, সে মানসিকভাবেই ঘুরে বেড়ানো পছন্দ করে, ঘুরে বেড়ানো অর্থাৎ সে যখন ভাবে তখন বেড়ানোর কথাগুলোই ভাবে, ঘুরে বেড়ানো, ফিজিক্যালি কসমোপলিটন। তো বলছিলাম যে ঘোড়া, টিডিএস এর এক কথায় বোঝা যায় ঘোড়া। সে মেন্টালি ঘুরে বেড়ায়, ফিজিক্যালিও ঘুরে বেড়ায়, তার প্যাথোলজিও ঘুরে বেড়ায়। অর্থাৎ mentally cosmopolitan, physically cosmopolitan and pathologically also cosmopolitan. এই কসমোপলিটন নেচারটাই হচ্ছে টিডিএস। বাচ্চাকে কোলে নিলে ঘুরে বেড়ালে তার কান্না থেমে যায়। বাচ্চা একটু বড় হয়েছে, আর একটু বড় হয়েছে, তাকে দোলনা কিনে দিলে দোলনায় দোল খায়, সে ভালো লাগে। এরপর যখন সে হাঁটা শিখেছে, হাঁটতে পারে, এখন বাবা মার কাছে সাইকেল কিনে চায়, এ বাড়ি ও বাড়িতে ঘুরে বেড়ায়, পাশের বাড়িতে চলে যায়, পাশের পাড়ার বাড়িতে চলে যায়, মা বাচ্চাকে খাওয়ানোর জন্য খুঁজে খোঁজে ঘুরে বেড়ায়, মা বাচ্চা আমার কোথায় গেল, মায়ের এদিকে বুকে স্তন ব্যথা শুরু হয়ে যায়। এই যে বাচ্চা ঘুরে বেড়াচ্ছে, এটা টিডিএস এর লক্ষণ।
এরপরে এর ফিজিক্যালি গেল, মেন্টালি এই বাচ্চা ঘুমের মধ্যে স্বপ্ন দেখে বেড়ানোর। না না আমি নানার বাড়িতে যাবো, যে ঘুমিয়ে ঘুমিয়ে এসে বলছে আমি নানার বাড়িতে যাবো, আমাকে নানার বাড়িতে নিয়ে চলো। সে মেন্টালিও কসমোপলিটন। এরপরে তার যে প্যাথোলজি, রোগগুলো ঘুরে ঘুরে ফিরে ফিরে একই ধরনের রোগ বারবার আসে। একজন ডাক্তারকে দেখানো হলো, ওই ডাক্তারের ওষুধ খেলেই কিছুদিন সে ভালো থাকে, আবার যেমন তেমন। এরপর আবার ডাক্তার বদলাতে হয়, নতুন যত ডাক্তার দেখায় নতুন ডাক্তারের কাছে ওষুধ খেলেই কিছুদিন ভালো থাকে, এরপর আবার তাকে ডাক্তার চেঞ্জ করতে হয়, ঔষধ চেঞ্জ করতে হয়, নতুন নতুন ঔষধ সে ভালো থাকে। এই যে ঘুরে বেড়ানোর মানসিকতা, এই যে ঘুরে বেড়ানোর একটা স্বভাব, রোগটা ঘুরে বেড়ায়, মানুষটা ঘুরে বেড়ায়, দেহটা ঘুরে বেড়ায়, মনটা ঘুরে বেড়ায়, এই সমস্ত ঘুরে বেড়ানোগুলো হচ্ছে টিডিএস। টিডিএস এর আরেকটা বৈশিষ্ট্য হলো সে সারা পৃথিবীকে নিজের মনে করে, পুরো বিশ্বটা তার। সে বিশ্বে বিশ্বকে নিজের মনে করে, বিশ্বজনীন, অসাম্প্রদায়িক, অসাম্প্রদায়িক, সার্বজনীন, বহুজাতিক, বিশ্ব ভ্রাতৃত্ববোধ তার মধ্যে বিদ্যমান। নিজের সে সবচেয়ে বেশি কখন তৃপ্তি পায় টিডিএস এর একজন পেশেন্ট? নিজের সবচেয়ে প্রয়োজনের জিনিসটা, নিজের সবচেয়ে প্রয়োজন জিনিস জিনিসটা যখন সে অন্যকে দিতে পারে, নিজে না খেয়ে যখন কাউকে খাইয়ে দিতে পারে, ক্ষুধার্ত অবস্থায় নিজের খাবার অন্যের কাছে বিলিয়ে দিতে পারে, তখন সে সবচেয়ে বেশি তৃপ্তি পায়, তখন সে সবচেয়ে বেশি মজা পায়। তার জীবনের পরম তৃপ্তি হচ্ছে এটা। একজন লোক সাংবাদিক হতে চায়, টিডিএস এর সাংবাদিক কেমন? বলে না, আমি সাংবাদিক হব সারা দুনিয়ার নির্যাতিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। একজন ডাক্তার হতে চায়, তার ambition he will be a doctor, but তার অ্যাম্বিশন কি? আমি একজন ভালো ডক্টর হব, আমার দেশের মানুষের, আমার গ্রামের মানুষের, সারা বিশ্বের সাধারণ মানুষের যাদের চিকিৎসা করার ক্ষমতা নেই তাদের চিকিৎসা করব। This is T D S. আমি রাজনীতিবিদ হব, এমন তেমন রাজনীতিবিদ নয়, কিসের মিথ্যাবাদী রাজনীতিবিদ? আমি সৎ রাজনীতিবিদ হতে চাই, সারা বিশ্বকে দেখিয়ে দিতে চাই সত্যিকার অর্থে রাজনীতিবিদকে। আমি মানব সেবা করতে চাই। আমি ডাকাত হব, অনেক বড় ডাকাত, যাদের কাছে প্রচুর ধন আছে কেড়ে নিয়ে যাদের কাছে নেই অভাবী মানুষ তাদেরকে দেব। আমরা শুনেছিলাম দস্যু ফুলনের নাম, ধনীদের কাছে কাছ নিকট থেকে অর্থ সম্পদ নিয়ে এসে গরিবদের মাঝে বিলিয়ে দিত। এই যে বৈশিষ্ট্যগুলো, এগুলো সব কসমোপলিটন। এই কসমোপলিটন নেচারটাই হচ্ছে টিডিএস।
এই কসমোপলিটন নেচারটাই হচ্ছে টিডিএস। টিডিএস কে চেনার সহজ উপায়, সে ঘোরে, সর্ব অবস্থায় সে ঘোরে, সে বিশ্বজনীন, সে অসাম্প্রদায়িক, সে বিশ্ব ভারতের মধ্যে বিশ্বাস করে, সে ভাবে আকাশ আমার ছাদ, মাটি আমার বিছানা, সারা দুনিয়ার সকল পুরুষ আমার ভাই, সকল মহিলা আমার বোন। তো এই যে সকলকে নিজের ভেবে নেয়, এটা হচ্ছে টিডিএস এর লক্ষণ। টিডিএস এ আগে স্যার তিনটা ওষুধ ব্যবহার করতেন, এখন একটা মাত্র ওষুধ ব্যবহার করা হয়, সেটা। আর এই তিনটাকে আগে আলাদা করা হতো স্টুলের উপরে, দু মাস বয়সে তার স্টুলের টেন্ডেন্সিটা কেমন ছিল। এখন স্টুল যেমনই হোক, হয় কনস্টিপেশন, না হলে লুজ মোশন, না হলে নর্মাল, যেটাই আসুক, এখন ড্রোসেরা, টিউবারকুলিনাম আর ব্যাসিলিনামকে বাদ দেওয়ার পরে এখন আমাদের টোটাল মেডিসিন আটটা। স্যার আল্লাহ পাক স্যারকে নেক হায়াত দান করুক, স্যারকে দীর্ঘ হায়াত দান করুক। স্যার রাত দিন এত গবেষণা করছেন, আমাদের ডাক্তার শ্যামল কুমার দাস স্যার এত গবেষণা করছেন, এত গবেষণা করছেন, এত গবেষণা করছেন, গবেষণা করে তিনি আমাদের জন্য নিয়ে আসছেন। গত ক্লাসে দেখেছি স্যার অনেক আফসোস করে বলেছে, এবং স্যারের অনেক সময় নষ্ট হয়েছে অহেতুক কিছু প্রশ্নের জন্য, এবং স্যারের অনেক সময় নষ্ট হয়েছে শুধু এই কথা বলতে, তোমরা পড়ো, তোমরা পড়ো, তোমরা পড়ো। এই জন্য শুধু লেকচার শোনা নয়, আমাদের উচিত বইগুলো পড়া। স্যারের যে লিটারেচার আছে হোমিওপ্যাথিক বিজ্ঞান, এই বইটা পড়া, স্যারের পত্রিকা আছে পত্রিকাগুলো পড়া। এরপরে স্যার এই লকডাউনের মধ্যে অনেক পিডিএফ দিয়েছেন, সেইগুলো সংগ্রহ করে সেগুলো পড়া, বেশি থেকে বেশি পড়তে থাকা। হ্যাঁ, তারপরে বড় বড় মনি ঋষিদের বইগুলো পড়তে থাকা। স্যারের বইয়ে অনেক মনি ঋষিদের রেফারেন্স আছে, কেন স্যারের, বরিক স্যারের, এগুলো যাদের রেফারেন্স তাদের বইগুলো পড়া। আমরা যখন এরকম বেশি বেশি করে পড়তে থাকবো তো আমাদের মেধা তত বাড়তে থাকবে। এই জন্য আমাদেরকে জানতে হবে যে আসলে টিডিএস কে কিভাবে বের করতে হয়। কেন স্যারের একটা কথা আছে, the patient has the same disease when he had uh, he had when he was born. The patient has the same disease, রোগীর সেই রোগটাই আছে, একই রকম আছে। He had, যেটা ছিল, কখন ছিল? জন্মের সময়। আমাদের স্যার বলেন জন্ম হয়েই একটা বাচ্চা সব বলে দেয়, আমি টিডিএস এর রোগী, আমার পাইলস হবে, আমার কনস্টিপেশন হবে, আমার এরকম পায়খানার রাস্তায় ক্যান্সার হবে, আমি টিডিএস এর রোগী, আমার হার্টের সমস্যা হবে, আমার ব্রেনের সমস্যা হবে, আমি টিডিএস এর রোগী। সে সব এসে বলে দেয়, কিন্তু আমরা ডাক্তার বাবুরা তার ভাষা বুঝি না, এই জন্য বুঝতে পারি না যে এই বাচ্চাটা এসে কি বলছে।
এই বাচ্চাটা এসে কি বলছে? এই জন্য আমাদেরকে জন্মের দিনে চিকিৎসাটা দিতে হবে। The patient has the same disease he had when he was born, যখন সে জন্মগ্রহণ করেছিল। এই জন্মগ্রহণের সময়ের কথা স্যার এই জন্য বলেন ফিলোসফি অফ আর্লি লাইফ। স্যারের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার আছে, এক অনেক গুরুত্বপূর্ণ chapter philosophy on materia medica, homeopathic বিজ্ঞান বই চব্বিশ পৃষ্ঠা থেকে তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এইটা আমাদের সকলেরই পড়া উচিত, এটা আমাদের সকলের পড়া উচিত। ওইখানে টিউবারকুলার ডায়াথিসিস সম্পর্কে লেখা আছে, প্রত্যেকটা মেডিসিনের আর্লি লাইফ লেখা আছে, লেখা আছে যে আর্লি লাইফে কি কি করবে একজন বাচ্চা, সিভিলিটিকের বাচ্চা আর্লি লাইফে কি করবে, সরিনামের বাচ্চা আর্লি লাইফে কি করবে, সাইকোসিসের বাচ্চা আর্লি লাইফে কি করবে, টিডিএস এর বাচ্চা আর্লি লাইফে কি করবে, কিরকম হবে, আহ হাইরোফেমিনের বাচ্চা আর্লি লাইফে কিরকম হবে, এগুলো সব লেখা আছে। এই জন্য আমাদেরকে পড়তে হবে। দুশো শুধু চব্বিশ পৃষ্ঠা থেকে শুরু করে তেত্রিশ পৃষ্ঠা পর্যন্ত এখানে এখানে ফিলোসফি অফ ম্যাথমেটিক্যাল লেখা আছে, পুরোটাই স্যার লিখে দিয়েছেন। স্যারের বইটা যদি আমরা সুন্দর করে পড়ি না, আমাদের সকল প্রশ্নের উত্তর চলে আসবে। আমাদেরকে এই যে অনেকেই প্রশ্ন করে, স্যার এই রুগীকে কি মেডিসিন দিব, স্যার এটা দিয়েছিলাম এটার পরে বৃদ্ধি হয়েছে এখন কি দেবো, স্যার এটা দিয়েছিলাম কোনো পরিবর্তন হয়নি কি দেবো, স্যার এটা দিয়েছিলাম এই হয়েছে কি দেবো, স্যার এরপরে কি দেবো, স্যার এখন কি দেবো, স্যার ওই রুগীকে কি দেবো, এই রুগীকে কি দেবো। এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো স্যারের বইয়ে দেওয়া আছে। এবং আমি বলেছিলাম এটা অর্গাননও দেওয়া আছে, এর আগের ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম দুশো তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর এই এই এইগুলোর মধ্যেই সব দেয়া আছে। এই জন্য আমাদেরকে এগুলো সব পড়তে হবে। যদি আমরা না পড়ি তাহলে এগিয়ে যেতে পারবো না। আর এই এগিয়ে যাওয়ার জন্যই শর্ত হচ্ছে পড়া। স্যার এই জন্য বারবার বলেন তোমরা পড়ো, আমি তো পড়ি, তোমরা পড়ো। আমি পড়ে পড়ে আমার উপর আমাকে এতদূর নিয়ে এসেছে, তোমরাও পড়ো, তোমরা না পড়লে কেমন করে হবে? এই জন্য আমাদেরকে পড়তে হবে, যথেষ্ট পরিমাণে পড়তে হবে। আর পড়ার জন্য এই বইগুলো সংগ্রহ করতে হবে, যত টাকায় লাগুক, বই কিনতে কার্পণ্য করা যাবে না। স্যার তো বলেন যে স্যার লোন করে বই কিনেছেন, স্যার লোন করে হোমিওপ্যাথি শিখেছেন, অনেক টাকা লোন করেছেন স্যার ছাত্র জীবনে। যখন কেউ তাকে লোন দিবে না তখন উনি লোন করেছেন, কত কষ্ট হয়েছে লোন করতে তার। যার কারণে উপরওয়ালা আল্লাহ পাক তাকে এত কিছু দান করেছেন যে উনি আজকে নিজেকে রিয়াল হোমিওপ্যাথ বলে দাবি করেন এবং চ্যালেঞ্জ করেন। আজকে সারা বিশ্বের দরবারে আমাদের ডক্টর শ্যামল কুমার দাস স্যারের এই থিওরি পৌঁছে গেছে, কেউ মানুক আর না মানুক।
অনেকে বলে হোমিওপ্যাথি নতুন কি? আরে বিজ্ঞান তো নতুন, নতুনত্ব থাকবে এই বিজ্ঞানের মধ্যে। এই জন্য আমাদেরকে পড়ালেখা করতে হবে। আমি যেখানে যেটা বলছিলাম, টিডিএস এর রোগীদের যে রোগগুলো হয় সাধারণত ফ্যামিলি হিস্ট্রিতে আমরা কিছু রোগ দেখতে পারবো, টিডিএস এর পেশেন্টদের নিজেদের কিছু রোগ দেখতে পারবো, যেমন ঘন ঘন ঠান্ডা লাগার প্রবণতা, মাথা ব্যথা, ক্যান্সার, তারপরে রিউমেটিজম মানে বাত বাত জ্বর, হার্ট ডিজিজ, ল্যাপ্রোসি, টিউবারকুলোসিস, কালাজ্বর, কনস্টিপেশন, এই laryngitis, pharyngitis, bronchitis, cardiac problem, এই যে রোগগুলো আছে, এক কথায় সো কল ডিজিজ, যেগুলোকে আমরা রোগ বলে নাম দিয়ে থাকি, এই নামের রোগগুলো সবই হচ্ছে টিউবারকুলার ডায়াথিসিস। এই টিউবারকুলার ডায়াথিসিসের মধ্যে এগুলো সব পড়ে। পাগল হয়ে যাচ্ছে, বংশের মধ্যে পাগল ছিল, টিউবারকুলোসিস ছিল, ল্যাপ্রোসি ছিল, তারপরে ওই যে উকুন, উকুনও টিউবারকুলার ডায়াথিসিস। এই জন্য আমাদেরকে এই টিউবারকুলার ডায়াথিসিসে কি কি রোগগুলো পড়ে যদি আমরা জানতে চাই, তাহলে সহজ কথা হলো আমরা যেগুলোকে রোগ হিসেবে আখ্যায়িত দেই, যেগুলোর নাম রোগ, এগুলো সব টিউবারকুলার ডায়াথিসিস। টিউবারকুলার ডায়াথিসিস প্রকট, এমন লোকের মধ্যে ওয়ার্স থাকবে, লস থাকবে, ডিপ্রেশন থাকবে, different type of skin disease থাকবে, কোল্ড প্রবলেম, কথায় কথায় একটুতে ঠান্ডা লেগে যায় এই প্রবলেম গুলো থাকবে, লাইস অর্থাৎ মশা থাকবে, কার্ডিয়াক ভাস্কুলার অ্যাক্সিডেন্ট এটা থাকবে, সিভিএ। এই জন্য আমাদেরকে মানে যখন আমরা পড়বো না, স্যারের ম্যাগাজিনের মধ্যে একশত চোদ্দ বা বারো তেরো চোদ্দ পনেরো এই পৃষ্ঠাগুলোতে টিউবারকুলার ডায়াথিসিসের কি কি নামগুলো হতে পারে, সকল ডিজিজ গুলো কি কি সব দেয়া আছে। এই জন্য স্যারের বই আমাদেরকে পড়তে হবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, টিডিএস সম্পর্কে বললাম।